এই যে শোনো তো দেখি এদিকে।
আসছি আসছি, এদিকে ভাতটা দিয়েই আসছি।
ও, ওদিকেই সব নজর, আর আমি বুঝি বানের জলে ভেসে এসেছি। ছ্যা ছ্যা, ভাতের হোটেল নাকি বিনে পয়সায় লঙ্গরখানা, কিছুই বোঝা যায় না।
এই তো, বলুন কি লাগবে?
বলি, এসব অখাদ্য কুখাদ্য খাইয়ে পয়সা লোটা হচ্ছে, মামদোবাজি পেয়েছো?
আগে কি হয়েছে?
কি হয়েছে তা নিজে বোঝো না? ভাতের হোটেল খুলে পেট চুক্তি খাওয়ানোর নাম করে খরিদ্দারদের লুট করছো, এ কি খাওয়ার ছিরি?
এমন কেন বলছেন? কোথায়? এই তো সবাই খাচ্ছেন, কেউ তো খারাপ বলছেন না।
কি, আমি তাহলে মিথ্যে বলছি নাকি? কি বলতে চাও হে?
আহা, আপনি অনর্থক চিৎকার করছেন কেন?
কি এত বড় সাহস! জানিস আমি কে? তোর দোকান দুদিনে দুদিনে লাটে তুলে দেবো।
ও খুড়ো, কি হয়েছে? খেপে গেলে কেন?
খেপবো না তো কি দুহাত তুলে নৃত্য করব? এটা কি একটা হোটেলের খাবার হলো? না ঝাল না তেল মশলা। হোটেলে খাচ্ছি নাকি হাসপাতালে খাচ্ছি তা বোঝার উপায় আছে?
এরকম কেন বলছেন? আমাদের এখানে হালকা রান্না করা হয়, যাতে রোজ সবাই ঘরোয়া রান্না খেতে পারে। আমার বউ নিজের হাতে সব রান্না করে, বাটা মশলা দিয়ে।
ধুত্তারি নিকুচি করেছে বাটা মশলার। হোটেলে এসে কোথায় ভাজাভুজি খাবো, না তো এখানে নিম বেগুন, কোথায় মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবো, না তো পাতলা টক ডাল। আদিক্ষেতা দেখে আর বাঁচি না।
কিন্তু খুড়ো, আমরা এইসবই তো ভালো খাই। কেমন গরম পড়া শুরু হয়েছে দেখেছো? এই সময় এইসব রান্নাই তো ভালো।
আমাকে বেশি জ্ঞান দিতে এসো না হে ছোকরা। ভালো রান্নার আর বোঝো কি হে? তেলে ঝালে চপচপে না হলে কি আর রান্নার স্বাদ হয়?
এখানে বৌদির হাতের রান্না একেবারে অমৃত। আমরা তো বেশ খাই রোজ এখানে।
ধুত্তারি, খাও খাও তোমরা এই টেলে টেলে রান্না, আমার পোষাবে না এখানে। কত দাম দিতে হবে বলো?
আমাদের মাছ ভাতের থালির দাম পঞ্চাশ টাকা। তবে আপনি তো।
থাক কাকাবাবু, আপনাকে টাকা দিতে হবে না। খাওয়া যখন পছন্দ হয়নি তাহলে দাম আমরা নেব না। এত কষ্ট করে রান্না করি আমি।
তা উদ্ধার করে দিয়েছো আমাকে মা জননী। বলি ভালো করে রান্নাটা আগে শেখো, তেল মশলা বাঁচিয়ে ভালো রান্না আবার হয় নাকি? যত সব।
কি হলো বলো তো আজকে? কোথা থেকে কোন এক বুড়ো এসে গন্ডগোল পাকিয়ে গেল।
আমার খুব কষ্ট হচ্ছে গো, বুকটা কেমন ধরফর করছে। হোটেলটা টিকবে তো?
এমন কেন বলছো? আমাদের ভাতের হোটেল তো ভগবানের কৃপায় ভালোই চলছে। বাঁধা খরিদ্দার আমাদের, তারা তোমার রান্না কত প্রশংসা করে।
তা করুক, তবে আজ যা হলো, ওনার কথা তো ঠিকও হতে পারে। রান্না নিশ্চয়ই ভালো হচ্ছে না আমার। এভাবে চলতে থাকলে সবাই হয়তো মুখ ফিরিয়ে নেবে।
যা, এমন আবার হয় নাকি? তোমার হাতের রান্নার কোনো জবাব নেই। যেমন হালকা রান্না তেমনি সুস্বাদু। সেবারে কেয়া দিদির মা পর্যন্ত কত প্রশংসা করে গেলেন।
সত্যি যদি হোটেলটা বন্ধ হয়ে যায় তবে কি হবে বলো তো? আমি তো ভাবতেই পারছি না।
কিচ্ছু চিন্তা করো না, শান্তি মতো ঘুমিয়ে পড়ো। কাল সকাল থেকেই তো আবার ছুটতে হবে। বাজার থেকে কি কি আনবো বলো তো?
অন্য যা যেমন আনো তা এনো। আচ্ছা, কাল একটু কাঁঠালের এঁচোড় এনো তো, কুচো চিংড়ি মাছ দিয়ে একেবারে কষিয়ে রান্না করব। দেখি কে বলে আমি বেশি তেল মশলা দিয়ে রান্না করতে পারি না।
তুমিও ওই বুড়োর কথা ধরে রেখেছো? বেশি তেল মশলা দিলে তো খরচও বেশি হবে। তাছাড়া ইঁচড়ের যা দাম এখন।
হোক দাম, খরচ বেশি হবে তাই তো, কাল লাভ না হয় একটু কমই হবে, তবে দেখবে যারা খাবে তাদের কত ভালো লাগে।
সে তো জানি, তুমি যা রান্না করো তাই খেতে ভীষণ ভালো হয়। আচ্ছা, আমি কাল সব এনে রাখবো, এখন তাড়াতাড়ি শুয়ে পড়ো। সাবধানে কেটো, কাঁঠালের আটা আবার জামা কাপড়ে লেগে না যায়।
সে তোমার ভাবতে হবে না গো। আচ্ছা, সর্ষের তেলের বোতলটা থেকে একটু তেল এই বাটিটায় ঢালো তো।
এই দিচ্ছি। চিংড়িগুলো আমি ছাড়িয়ে দেবো?
না না, তুমি আবার এদিকে হাত লাগাতে এসো না। রান্না হয়ে গেলে সবাইকে খাবার তো তোমাকে দিতে হবে।
তা হোক, তোমার কষ্ট আর চোখে দেখা যায় না। এত জনের রান্না একার হাতেই তো সব করো।
আবার ওই সব কথা, তোমাকে কতবার না বারণ করেছি। আমার কোনো কষ্ট হয় না গো, আমি এগুলো ভালোবেসেই করি।
বুঝেছি বুঝেছি, তুমি রান্না করো, আমি টেবিল চেয়ারগুলো মুছে রাখি। খদ্দেররা একটু পর থেকেই তো আসতে শুরু করবে।
ও ধনুদা, বৌদি, এটা করেছোটা কি?
কেন গো, কি হলো?
হাত চাটতে চাটতে একেবারে হাতের ছাল চামড়াই না উঠে যায়। দাও দাও, আরও একটু ভাত দাও দেখি। কুচো চিংড়ি দিয়ে এঁচোড়, আহা!
ভালো লেগেছে? এই নাও ভাত।
আরও একটু এঁচোড়ের তরকারিও কিন্তু নেব।
দেবো দেবো, তবে এই তরকারিটা একটু বেশি তেল মশলার।
তাই তো স্বাদ আরও খুলেছে গো। আহা, তবে বৌদির অন্যান্য রান্নার পদগুলোও ভালো।
ওগো, কালকের মেসোমশাই আসেনি আজ?
না, পরে আসবেন হয়তো।
ওই খুড়ো শুধু শুধুই কাল চিৎকার চেঁচামেচি করলো। এত সুন্দর রান্না আমরা রোজ খাই, কোনো শরীর খারাপ করে না, আর আজকের এই এঁচোড়ের তো তুলনাই নেই কোনো।
মেসোমশাইয়ের মনে হয় সত্যিই খুব খারাপ লেগেছে আমাদের রান্না, তাই আজ হয়তো আসবেন না।
ছাড়ো তো খুড়োর কথা, আমরা সবাই রোজ খাই, আমাদের খুব ভালো লাগে।
তুমি গিয়ে চাটনিটা নিয়ে আসো, আমি ভাত দিই সবাইকে আর একটু।
ও ধনু দাদা, শুধু ভাত না, এঁচোড়টা আর একটু আনো। যা স্বাদ হয়েছে না, একেবারে গাছ পাটা। একটু ডালও দেবে কিন্তু।
এই যাই, তুমি যাও চাটনিটা আনো।
হ্যাঁ যাচ্ছি। তবে মেসোমশাই মনে হয় সত্যিই রাগ করেছেন আমাদের উপর। খাবার একটুও পছন্দ হয়নি, আমার খুব মন খারাপ হচ্ছে।
কি যে ভুলভাল ভাবছো তুমি, আরও খদ্দের আসা বাকি। যাও চাটনিটা আনো।
মেসোমশাইয়ের কি হলো বলো তো?
তুমি সেই এক কথা নিয়ে পড়ে আছো। বাঁধা খদ্দের ছাড়াও এমনি লোকজনও তো খায় আমাদের দোকানে, নাকি?
তা খায়, তবে মেসোমশাই যেমন রাগ করলেন কাল, সেটাই ভুলতে পারছি না।
আজ দেখলে তো সবাই তোমার রান্না খেয়ে কত প্রশংসা করলো। ঘরোয়া রান্না বা তেল মশলা দিয়ে রান্না সবই তোমার হাতে অসাধারণ হয়। সবাই চেয়ে চেয়ে খেলো।
সে তুমি যাই বলো, আমার বড় ভয় করছে।
তুমি মিছেই ভয় পাচ্ছ।
জানি না গো, আমার রান্না যদি একে একে সবার খারাপ লাগতে শুরু করে, তাহলে সবাই মুখ ফুরিয়ে নেবে তখন আমাদের থেকে।
কিচ্ছু হবে না, দেখে নিও।
আজ এত তেল মশলা দিয়ে শুধুমাত্র উনি যাতে একটু ভালো খান তাই বানালাম, আর উনি এলেন না।
তুমি কিন্তু বড্ড বেশি ভাবছো এই ব্যাপারটা নিয়ে। কারো যদি আমাদের হোটেলের খাবার পছন্দ না হয় সে আসবে না, এতে এত কষ্ট পাবার কি আছে বলো তো?
কি জানি, আমি হয়তো বেশি ভাবছি, মনের ভিতরটা খচখচ করছে।
ছাড়ো ওসব, কাল কি কি রান্না করবে ঠিক করলে
রোজ যেরকম হালকা পাতলা ঘরোয়া খাবার করি তাই করব। তুমি সজনে ডাঁটা এনো, শুক্তো বানাবো।
সেই ভালো। রোজ যারা খায় তাদের স্বাস্থ্যের দিকটাও তো আমাদের ভাবতে হবে। এ কি মেসোমশাই আপনি? আসুন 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 মেসোমশাই, বসুন।
তা বসছি। তা তোমার বউ কোথায়? তাকে ডাকো তো দেখি একবার।
কই গো, কোথায় গেলে? দেখো কে এসেছে। আপনি কদিন আসেননি দেখে আমার বউয়ের যে কি মন খারাপ।
ওমা, আপনি বসুন বসুন। ইস, আজকে তো একেবারে ঘরোয়া রান্না। সেদিন বেশ তেল মশলা দিয়ে ইঁচড় বানিয়েছিলাম আপনার জন্য।
আজ কি কি বানিয়েছো?
আমের ডাল, ঝিঙে আলু পোস্ত, লাউ ঘন্ট কুচো চিংড়ি দিয়ে, আর পাতলা মাছের ঝোল, আর হ্যাঁ শুক্তো।
সবই যে একদম হালকা পাতলা রান্না।
আপনি কি খাবেন বলুন না, আমি বানিয়ে দিচ্ছি। তেল মশলা দিয়ে আপনি যেমন খেতে চাইবেন বানাবো।
আমি যেরকম খেতে চাই বানিয়ে দেবে?
হ্যাঁ দেবো মেসোমশাই, খদ্দেররা ভগবানের সমান, তাদের পছন্দ অপছন্দ তো মাথায় রাখতেই হবে।
আপনি সেদিন চলে গেলেন বলে ও খুব কষ্ট পেয়েছিল।
আমি পরদিন শুধুমাত্র আপনার জন্যই এঁচোড় চিংড়ি বানিয়েছিলাম, কিন্তু আপনি এলেন না।
না রে মা, আর তেল চপচপে বেশি মশলার রান্না আমার খাওয়া হবে না।
না না, বেশিক্ষণ লাগবে না, আমি চটজলদি বানিয়ে দেব।
না না, তা নয়, আমার চিরকালই বেশি তেল ঝাল মশলা দিয়ে খাওয়ার অভ্যেস, কিন্তু বয়স হয়েছে, পেটে সইবে কেন? পেটের গণ্ডগোলে এই কদিন শয্যাশায়ী ছিলাম।
এখন কেমন আছেন?
আছি আগের থেকে ভালো, তবে ডাক্তারের কড়া হুকুম, ঘরোয়া হালকা পাতলা রান্না ছাড়া কিছু খাওয়া যাবে না।
তাহলে তো আর চিন্তা নেই, আমাদের ঘরোয়া খাবার খেয়ে কোনো অসুবিধাই হবে না।
সেদিন আমি বড়ই দুর্ব্যবহার করেছি তোমাদের সাথে, আমাকে তোমরা ক্ষমা করো।
ছি ছি, আপনি গুরুজন, এভাবে বলবেন না। আপনার যা মনে হয়েছিল সেটাই তো আপনি বলেছিলেন।
এবার আপনি খেতে বসে পড়ুন দেখি।
আপনি নিশ্চিন্তে থাকুন মেসোমশাই, আপনার জন্য সব হালকা রান্না করব, দেখবেন খেতেও খুব ভালো লাগবে আপনার, কোনো ক্ষতি হবে না পেটের।
আশীর্বাদ করি মা, তোমাদের এই হোটেল আরো বড় হোক।
বলেছিলাম না ধনু দাদা, আমাদের এই বৌদির হোটেল সবার সেরা।
আমরা বাঙালিরা গল্প করতে ভালোবাসি, গল্প শুনতে ভালোবাসি, গল্প দেখতেও ভালোবাসি। আর আমাদের AFX অ্যানিমেশনের Bangla animation Golpo চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভালো গল্প নিয়ে আসার। আরেকটি অনুরোধ, ভিডিওর নিচে thanks বাটনটিতে ক্লিক করে কণ্ঠশিল্পী এবং অ্যানিমেটরদের উৎসাহিত করুন। আপনাদের সক্রিয় সহায়তাই আমাদের পাথেয়। ভালো থাকবেন সবাই। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম কিপটে বুড়ির রং খেলা।
নামগুলি হলো সাথী পাঁজা, আরামবাগ, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; প্রিয়া, শ্যামনগর, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; সামিয়া ফারজানা, যশোর, বাংলাদেশ থেকে; দেবপর্ণা মিস্ত্রি, বিষ্ণুপুর, বাঁকুড়া, পশ্চিমবঙ্গ থেকে; মৌমিতা ভট্টাচার্য ব্যানার্জি, পানাগড়, পশ্চিমবঙ্গ থেকে; জুহি খাতুন, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে; রিদান, ঢাকা, বাংলাদেশ থেকে; শ্রেয়া ব্যানার্জি, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; শবনম, কুমেদপুর, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; তাম্মি, মুন্সিগঞ্জ, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, বৌদির হোটেলের কোন রান্নাটা সবাই খুব পছন্দ করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।